আসসালামু আলাইকুম।
থাম থাম, লড়িস না।
ফাইনালি চলে আসলাম হবিগঞ্জ জেলা বানিয়াচং থানা শিলাভাঞ্জা তাতারি মহল্লার মধ্যে এক গরু হামারির কাছে।
পানি হোক, পানি হোক।
হঠাৎ করে দেখলাম একটি গরু, গরুটা একটি অসাধারণ একটি গরু। গরুটা অনেক সঙ্গীন, দৌড়াদৌড়ি করতেছে।
ওয়াটার
ভাবলাম গরুটা ভিডিও করি। গরুর মালিকের সঙ্গে আলাপ করে বুঝলাম সে গরুটা কুরবানির কুরবানির জন্য গরুটা ফালছে, সে কুরবানির জন্য ফালছে, গরুটা বিক্রি করে দিবে। এখন হঠাৎ আমি গেলাম ভিডিও করতে, তো দেখি গরুটা আসলে তো ভালো। দেখলাম গরুটা হঠাৎ করে ওরম প্রচুরভাবে লাফাইতেছে লাফাইতেছে, আমার নিজেরই ভয় করতেছে। দেখেন আপনারাও, গরুটা প্রচুরভাবে লাফাইতেছে, লাফাইতে লাফাইতে হাঁপিয়ে যাচ্ছে।
ফাল হচ্ছে।
তারপরে আমি কই দেখি ভিডিও করি।
ওরা নিছে না না ওরা এমনি কে
মালিককে বললাম আপনি এটা কতদিন পালছেন? মালিকে বলল এক বছর যাবৎ গরুটা পালতেছে, বেশি বয়স হয়েছে না। দেখেন গরুটা মালিকরে মালিকরে ফাড়াই দেওয়ার জন্য প্রস্তুতি নেয়। এখন গরুটা কি এটা ফাড়াইবার জন্য যাইতেছে না গরুটা খেলতেছে, আপনারা একটু কমেন্টে বলে যান। হঠাৎ করে আমি তাকাই দেখলাম পাশে যে আরেকটি গরু যাইতেছে, সে গরুর ভিডিও করছি, আপনারা দেখবেন। আর গরুটা দেখেন, এই যে আমি সামনে থেকে ভিডিও করতেছি, আমার ফাড় দেওয়ার জন্য দৌড়ে আসতেছে, দৌড়ে আসে।
খাইতে না তা। না মারো না, মারো না, মারো কেন?
দেখেন আপনারা গরুটা প্রচুরভাবে লাফাইতেছে।
হালকা ঠান্ডা রাখ ভাই, মারলে তো সমস্যা। মারিস না।
ওই তো মোবাইল দিলে
হ্যাঁ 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 দে ওই দেখ দু
আমার ভাই মায়া রয়
আমাদের এই বিশাল বিক্রি হইবে, যাদের পছন্দ হয় আপনারা কমেন্টে জানাবেন, আর এটা কত টাকার মূল্য হতে পারে এটাও জানাবেন।
আমার বানিয়ে তো রাখো দৌড়
ফলক ফলক ফলক, এত থাম থাম।
হে মারতো না, মারতো না, হে হেলবো, হে জীবন হাত উঠে না।
এটা ওই হেলবো তান হেলবো। হুম
আয় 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 এই
আরে বাবা, আরে বাবা রে,
গই গই
যাচ্ছে না মনে
তুই শুনেছে
আস্তে।
আরো
কই কোন সঙ্গিলে যায় কইতে এই সঙ্গিলে ওই এবার তো তুই বই।
ইবা
হুম এবার অতটুকু তো সঙ্গিলে তো পারো।
ঘরে
আস্তে আচ্ছা, তুই লাঠি নিয়ে দূর কাল।
বাজার হইতা না, বাজার না।
হারু থাক, হারু থাক, দড়ি সাথে হারু থাক।
কি ফল লয় দেখো।
ঘুরবে আমি
বয়স বয়স তেমন না।
হুম, আর তাহলে ঠিক আছে।
হ্যাঁ
মাইরে লাভ আছে।
হ্যাঁ এই
হুম, আচ্ছা আচ্ছা, সালে ধরলে বুড়ি কই অতটুকু।
ওই হাই হাই কাকা মোবাইলে লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই দে ওই দে একবার দে।
কিন্তু আমার মারবার ইচ্ছা, মারতে মারে। হুম, হ্যাঁ, আজকে আমি তোর ছবি তুলতাছি, ছবি ছবি তুলি তে ভালো কিনেতে।
আমি বলতে আর ধরুন না তোমার কিছু করতে।
টাকা বলছি, সমস্যা নেই।
আকাশ।
তোরা মানুষ কেন কোথায়?
মা জানে চিনস না, মা জানে চিনস, আমরা চিনব কে? তো আমরা কামড় দিত ওই। মা জানে চিনস না, তে মারলে কামড়ব, ঘাস খাওয়া হইতো না তোরে। এ গরু, গরু রে, তুই ভাবে পাগলিস না। আবার দৌড়ানি একটা দেয়।
ঠান্ডা।